আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা সাবা আয়াত ৩০ থেকে ৩৯। জানব এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কী বার্তা রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, আপনি বলে দিন, তোমাদের জন্য এমন একটি দিনের মেয়াদ নির্দিষ্ট আছে যা তোমরা এক মুহূর্ত বিলম্ব করতে পারবে না এবং ত্বরান্বিতও করতে পারবে না। হে নবী, কাফেররা বলে, আমরা কখনো কুরআন বিশ্বাস করব না এবং এর পূর্ববর্তী কিতাবেও নয়। আপনি যদি পাপিষ্ঠদেরকে দেখতেন, যখন তাদেরকে তাদের পালনকর্তার সামনে দাঁড় করানো হবে, তখন তারা পরস্পরে কথা কাটাকাটি করবে। যাদেরকে দুর্বল মনে করা হতো তারা অহংকারীদেরকে বলবে, তোমরা না থাকলে আমরা অবশ্যই মুমিন হতাম। তখন অহংকারীরা দুর্বলকে বলবে, তোমাদের কাছে হেদায়েত আসার পর আমরা কি তোমাদেরকে বাধা দিয়েছিলাম? বরং তোমরাই তো ছিলে অপরাধী। তখন দুর্বলরা অহংকারীদেরকে বলবে, বরং তোমরাই তো দিবারাত্রি চক্রান্ত করে আমাদেরকে নির্দেশ দিতে যেন আমরা আল্লাহকে না মানি এবং তার অংশীদার সাব্যস্ত করি। তারা যখন শাস্তি দেখবে তখন মনের অনুতাপ মনেই রাখবে, বস্তুত আমি কাফিরদেরকে গলায় বেড়ি পড়াবো, এরা যা করত তারই প্রতিফল তাদেরকে দেওয়া হবে। আর যখনই আমি কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, এর বৃত্তশালী অধিবাসীরা বলেছে, তোমরা যে বার্তাসহ প্রেরিত হয়েছ আমরা তা প্রত্যাখ্যান করি। এরা আরও বলতো, আমরা ধনে জনে সমৃদ্ধশালী, সুতরাং আমাদেরকে কিছুতেই শাস্তি দেওয়া হবে না। হে নবী, আপনি বলুন, আমার পালনকর্তা যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা সীমিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা বুঝে না। তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তোমাদেরকে আমার নিকটবর্তী করবে না, তবে যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে তারা তাদের কর্মের দ্বিগুণ প্রতিদান পাবে এবং তারা সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। আর আমার আয়াতসমূহকে যারা ব্যর্থ করার চেষ্টা করে তাদেরকে কঠিন শাস্তি আস্বাদন করতে হবে। হে নবী, আপনি বলুন, আমার পালনকর্তা তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন এবং সীমিত পরিমাণে দেন। তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার বিনিময় দেন, তিনি উত্তম রিজিকদাতা।